হিসাব কাম করে বেড়খান নাগে। তুই ওটা 17 প্রো ম্যাক্স অর্ডার দে, তুই রয়্যাল বেঙ্গল টাইগার যেটা ওই ওকে অর্ডার দিত তখন। মামু, মামু।
এ, কি হল রে তোর? একটা মানুষ সকাল থেকে কয়বার ডাকানু, নিন্দে তো দুনিয়া তোর হারে গেছে, নাকে ডুডডুডি উঠে গেছে। আরে মোর এই সয় সম্পত্তি গুলো কায় খাইবি? মোর আর কাউ আছে? মোর একটা বেটা আছে না একটা বেটি আছে?
তোমা না করবেন তা মুই করিম? আইসো তো একনা আগত, তোমার সাথে মোর একনা বুঝে একনা হিসাব আছে, বুঝছেন? হিসাব কোনা মোক একনা দিয়ে যান লাগবে। আইসো তো একনা।
এলা কাজ পালে তো তোর সাথে হিসাব করিস যাম মুই।
আইসো, একনা মিছা না, হিসাব কোনা দিয়ে তোমার কাজ করানো। আইসো, শোনো, আইসো, হিসাব কোনা দিয়ে আসি তোমার ইয়ে করেন।
হাট।
আইসো তো, আইসো, টক করে আইসো, একনা শোনো।
কাজের সময় আর যত
ও, এই আরেকনা বসি, একনা বসো, বসো ওটে। কথা কোনা শোনো মোর। হিসাব কোনা যে বাবা, মোক একে ভালো মতন হিসাব কোনা দিয়ে লাগবে। বসো।
কিসের হিসাব চাই রে, মুই তো কিছুই বুঝি না।
আর শোনো, মুই কি কর নাচং, শোনো আগত।
খাইতে খাইতে তো একেবারে বানাই ফেলাছিস।
আচ্ছা, বাদ দাও তো, মোর হিসাব কোনা আগত দাও, শোনো। এই যে জাগা জমিগুলা যে আছে, এলে তোমাক, এলে কি করবেন?
হ্যাঁ।
এলে কার জন্য করেন? নাই তোমার ছোয়া, নাই পোয়া, নাকি?
হ্যাঁ।
বেটা নাই, বেটি নাই তোমার একটা, এলে কার জন্য করেন?
এলে কার জন্য করেন? এলে তুই দেখিস না কার জন্য করেন? মোর যদি আর কাউ থাকিলে তো সেটা তুই তাই পাইলে, এলে কার কাউ নাই, এলে তুই পাবু।
তো মুই পাইম ঠিক আছে, বুঝনু।
হ্যাঁ।
তো মোক একটা ভালো একটা মোবাইল কিনি দেন না কা। এই যে একটা ভাঙ্গা একটা মোবাইল কতদিনে কিনি দিছেন? এইটা কতদিন থেকে চলে না? এখন তোমার এখন গাড়ি মোটরসাইকেল ওখান কিনি দেন না। এই যে এখন পিপ পিপ করি বেড়াম, হ্যাঁ? কতক চাঙার না, মামার না, দেখো কিছুই নাই। উমাগুলো ওরে বাপরে বাপ, মোর মোষের হোত দিয়ে মনে করে যে ভুম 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 করি মোটরসাইকেল চলে পারে না। কি ঘ্যাম, ওরে বাপরে বাপ, এলে দেখি মুই বাঁচুম না। তো এলে তোমার কার জন্য করবেন না স্যার?
এ কয় কি রে? আর সারাদিন মুই দোলাবাড়ি টিকে ধেতড়ে মোর লঙ্গি মনে কর টিকে ধেতড়ানি তো লঙ্গি ছিঁড়ি যাওয়ার ফারেক্কার বাদ দেখা যাওয়ার নাকছে। সারাদিন দোলাবাড়ি ধেতড়াং। আর 12টার সময় উঠিস, যে কত সময় ডাকা যাও সকালে যা, তোর বিবিক আছে রে? তোর তো বিবিক নাই। তুই এই যে উঠলু, ঘুমের পিনিকতে আসিয়ে কনে মোবাইল দেম তো মোটরসাইকেল দেম। ওরে বাপ রে বাপ, যেমন জমিদার নামিয়েছিল। দোলাবাড়িত এসে কাজ করি দেখা ওখানে, কয় টাকা কামাই করিস তুই? যাই কামাই করে তাই বোঝে।
এই গিয়াও, ওলে অত শত বাদ। মোর কথা হল কি, মুই এল্লা, মোক এল্লা কতদিনে দিবেন? মোক এটা বুঝি দেও। মোর হিসাব একনে, মোক এল্লা কতদিনে দিবেন?
মোর কথা শুন বাবা, কষ্টের সম্পত্তি করছুং, খুব কষ্ট করে সম্পত্তি কামাই করছুং। মুই মরি যাওয়ার আগত কিছু দিয়ার পাইম না তো। বুঝছিস? যাই টাকা কামাই করে, তাই বোঝে টাকা কামাই করে কতকনা ঝাল। আসি চালু, মামুর বাড়ির আম, আর ঢেলা মেরে তোক পাড়াই দেম। বুঝছিস? ওই যে মানষে না দেখি তো ঝাবি নেছে, মানষের তেল দেখি তো ঝাবি লাভ আছে?
কি তাহলে মুই এই জিনিসগুলো কতদিনে পাইম? তোমার মরলে পাইম নাকি?
তাহলে মুই বাঁচি থাকতে তোকে এলে দিয়ে যাম নাকি এলাই? মুই মরার আগত তোকে চাইনি না দিয়ার পাইম না।
এই শালার বেটা মরলে তারপরে পাইম নাকি? অতদিন তো অপেক্ষা করা যাইবে না, অতদিন তো অপেক্ষা করা যাইবে না। ওরে বাপো, মরিন লাগবে না, মরলে তারপরে পাইম না?
ওই, কি ওটা বদর বদর নাগাছি একালকায়? কি হিসাব করিস তুই?
হিসাব, হিসাব এই যে বেরখাং চল থাকেন।
কি হিসাব বেরখাস?
হিসাব, হিসাব বেরখাং চল।
কি হিসাব বেরখাস?
হিসাব কান বেরখাং চল তো, থাকেন কেনে? হিসাব, হিসাব কেমন করি বেরখেন নাগে?
কামাই করি বড় লোক কামাই করি বড়।
হিসাব কেমন করি বেরখেন নাগে? এ দোস্ত, হ্যালো। আরে মোবাইল কোম্পানি কি মোবাইল, বড় মোবাইল কি আছে রে? হ্যাঁ, 16 প্রো ম্যাক্স। তুই ওটা 17 প্রো ম্যাক্স অর্ডার দে, দুইটা। মুই একটা চালাম, মোর প্রেমিকা একটা চালাবে, বুঝছিস? হ্যাঁ। আরে 17 প্রো ম্যাক্স বেড়ায় নাই মানে? নাই বেড়ায়, তুই কোম্পানিকে অর্ডার দে। কয় তাহলে মোর দোস্ত চালাইবে। শালার, আরে সব কিনিম আজকে। তুই 17 প্রো ম্যাক্স অর্ডার দে। হ্যাঁ, আর গাড়ি কি আছে? গাড়ি মানে বর্তমান যুগে কি গাড়ি আছে? রয়্যাল এনফিল্ড। ওই অল্লা লাগবে না। তুই রয়্যাল নয়, তুই রয়্যাল বেঙ্গল টাইগার যেটা, ওই ওকেন অর্ডার দে তো দেখো কেমন। হ্যাঁ, গাড়ি বলে পাং না, হ্যাঁ, গাড়ি পাং না, হ্যাঁ, গাড়ি পাং না, গাড়ি পাং না, গাড়ি পাং না।